আজ আমি কয়েকটা চিংড়ি দিয়ে মূলা রান্না করব। মূলাতে আমি একটু বেগুন দেব এবং একটু মিষ্টি কুমড়া দেব। এর জন্য আমি সবজিগুলোকে কেটে নেব। মূলা আমি উপর দিয়ে পরিষ্কার করে ছুলে নিচ্ছি, নিয়ে গোল করে কেটে মাঝখান দিয়ে চার ফালি করে নেব এবং প্রত্যেকটা ফালি যেন একই সমান হয়, একই সাইজের হয়। একই রকম কাটা হলে সবজিটা একসাথে সিদ্ধ হবে এবং ভালো মতো সিদ্ধ হবে। সব সবজিগুলো আমি একই রকম করে কেটে নেব, একই সাইজ করে। আমার কাটা প্রায় শেষ। আসলে সবজি কাটাটাও কিন্তু অনেক সহজ কাজ না, কঠিন কাজ। সবজি কেটে রান্না করা আসলে কঠিন কাজ। এরপরে আমি সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিলাম। এখন আমি একটা কড়াইতে তেল, পেঁয়াজ, কয়েকটা চিংড়ি দেবো বলেছিলাম, কয়েকটা চিংড়ি দিলাম জাস্ট একটু টেস্ট আনার জন্য। হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ওর সাথে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। কয়েকটা কয়েকটা মরিচও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ। এরপর ধুয়ে রাখা মূলা এবং বেগুন, মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এখন একটু কষিয়ে নেব। আসলে যে মূলাটা একটু কষিয়ে রান্না করলে তেলটা উঠে আসলে এইভাবে যদি রান্না করা হয় তাহলে মূলাটা খেতে অনেক মজা লাগে। আমার কষানো প্রায় শেষ। মূলা অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে আমি মনে করি যে বাসার সবাই খুব পছন্দ করবে। এখানে মূলার গন্ধটাও কিন্তু থাকে না। এখন আমি গরম একটু পানি দিয়ে দিলাম। আমার প্রায় মূলা তো নরম জিনিস, এটা প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, তাই অল্প পানি দিয়ে দিলাম এবং লবণ একটু কম হয়েছিল তাই লবণও দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। যখন ঝোলটা কমে আসবে, একদম গামাখা হয়ে যাবে, এই প্রায় হয়ে গেছে আমার রান্না, প্রায় শেষের দিকে। আসলে এটা এই তরকারিটা এইভাবে রান্না করলে মূলাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কয়েকটা আবারও একটু কালার আসার জন্য আর গন্ধটা ভালো হওয়ার জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।